আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানবো Aknill Gel সম্পর্কে, এটা কিভাবে কাজ করে, এর ব্যবহার বিধি এবং কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত। Aknill Gel হলো একটি টপিক্যাল অ্যান্টি acne gel যা মুখের ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি সাধারণত ক্লিন্ডামাইসিন এবং নিওমাইসিনের মতো অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে তৈরি, যা ত্বকের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ব্রণের সংক্রমণ হ্রাস করে। জেলটির ব্যবহার বিধি হল, প্রথমে মুখ ভালোভাবে ধুয়ে নিন এবং মুছে শুকিয়ে নিন। তারপর পাতলা করে জেলটি আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার প্রয়োগ করুন। তারপর আসি এই জেলটি কোথায় কোথায় ব্যবহৃত করা যায়। Aknill Gel মূলত ব্যবহৃত হয় মুখের ব্রণের জন্য, গালে বা কপালে র্যাশ বা ইনফ্লামেশন হলে। সর্বশেষ উপকারিতা হলো পিঠে বা বুকে ছোট ছোট ব্রণ হলে। তারপর আসি জেলটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। সব ধরনের ওষুধের মতো Aknill Gel এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন চুলকানি বা ত্বকে জ্বালাভাব, শুষ্কতা বা ত্বকের খোসা ওঠা। খুব কম ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। যদি বেশি কোনো প্রতিক্রিয়া দেখা দেয়, জেলটি ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। এই Aknill জেলটির সতর্কতা হলো, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। যাদের ত্বক সংবেদনশীল তারা আগে প্যাচ টেস্ট করে নিন। জেলটি শুধু শরীরের বাহিরের অংশে ব্যবহারযোগ্য এবং মুখে খাওয়া যাবে না। Aknill Gel ব্রণের চিকিৎসায় একটি কার্যকরী সমাধান, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই একজন স্কিন ডাক্তারের সাথে পরামর্শ করে নিন, কারণ আপনার ত্বক যদি অতি সংবেদনশীল হয় তাহলে অবশ্যই চিকিৎসকের গাইডলাইন মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।